প্রিয় রংপুরবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সংগ্রামী উপস্থিতি আজকে এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ত্যাগ ত희ক্ষা অনেক শাহাদাতের পথ মারি দিতে হয়েছে আপনারা অবগত আছেন

বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালীন আমির জামাত সহ অসংখ্য রহমানদেরকে হত্যা করেছে আয়নাগরের নামে বাংলাদেশের দেশ প্রেমিক জনগণকে গুম করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান গুণ্ডা নেদুতাতলে এই দেশ থেকে অর্থ লুট করে ব্যাংক লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এই একটি ব্যক্ত এবং অগণতক রাষ্ট্র পরিণত করেছিল এত কিছুর পরও তারা ভুলে গিয়েছিল প্রতিপে কোন ফেরাউন কোন নম্রদ কোন জালেমটিকে ধরতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে আবু সাইদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভোর করে বাংলাদেশে নতুন করে ছাত্র জনতার জুলাইভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই সরকার তার সব কিছু নিয়ে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায় ভাবে অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দ তারপর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে একে আজারুল ইসলাম সহ প্রত্যেক মাজলুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখন হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে পালন করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনার স্বাভাবিক কোন প্রক্রিয়া ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবের চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাহিদ সহ কুনিদের সতর্ক মহাত্মার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পার এখনো পর্যন্ত জুলাই ঘোষণাপত্র দিতে পারেন নাই বাচ্চা বড় ব্যক্তিতা এইসব কারণে আর হতে পারে না আমরা বলতে চাই অনূত বিলম্ব জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে সৈন্যকে স্বীকৃতি দিয়ে জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সহ শেখ আব্দুল্লাহ তাহের সহ বাইশ জন বাংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতা দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে কি দেখেছেন বাংলাদেশে মতো তিনটি টন যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে ক্ষমতায় যাবে হবে। সংগ্রামী উপস্থিতি অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের সুষম উন্নয়নের জন্য অর্থ ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তান মহা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্ত চক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষু ভয় পাই আমরা কি কারো রক্ত চক্ষু কে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষু কে ভয় পাই না আমরা শহীদ আবু সাহিদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদের কে তাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এর জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশ কে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজি কে তাদের সাইকোলজি কে বুজার চেষ্টা করে সেই আলোকে এই গড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায় সহযোগী শক্তি হিসেবে পাশে থাকব ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে নয় এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে ত্রাস মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা অবশ তারা দক্ষ এবং সেই বাংলাদেশ গোড়ার ব্যক্ত করে আমরা আমাদের শেষ বিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রসীদের জিন্দাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক বীর রংপুরবাসীর